ম্যাম, এই যে কেভ আর্ট, এই কেভ আর্ট এই সম্পর্কে, এই যে এক্সিবিশন চলছে, অনুপম বাবুর এরকম একটা কেভ আর্ট, কি বলবেন এই সম্পর্কে?
সব থেকে প্রথম তো বলবো কংগ্রেচুলেশন। আর আমরা ধন্য আছি যে এত সুন্দর একটা এই ডিজিটাল ওয়ার্ল্ডে এইগুলোকে তোলা উইদাউট ফিল্টার অ্যান্ড অল। তো মানে আর্টিস্টের যে মাইন্ড হয় না, আগেই উনি নিজের, যারা আর্টিস্ট ওরা নিজেই মাথায় একটা ক্লিক করে নেয়, ক্যামেরা অ্যান্ড অল সব কিছু পরে আসে। বাট এই যে আমরা ছবিটা দেখছি, এগুলো কিন্তু মাইন্ডে আগে ক্লিক হয়, আর ওনার যে ছবিকে এক্সপ্রেস করা হয় সেটা ওনার ভাবনাটা আমরা দেখছি। ওনারা মাইন্ডে একটা ক্লিক করে তারপরে ক্যামেরায় তোলেন। তো সেটা হচ্ছে সব থেকে বড় কথা যে আমরা এখনও এই জিনিসগুলো দেখতে পাচ্ছি। ডিজিটাল ওয়ার্ল্ড তো এরকম হয়ে গেছে যে সব কিছুই ফিল্টার। আমরা ধন্য আছি, আর কি বলবো, খুব ভালো লাগছে।
আপনি নিজেও কালচারাল ফিল্ডের মানুষ, সেক্ষেত্রে একজন কালচারাল ফিল্ডের মানুষ হয়ে আপনি এই জিনিসটা কিভাবে দেখছেন বা কেমন আপনাকে মোটিভেট করছে?
হ্যাঁ, আমি যেহেতু নিজে উমেন এম্পাওয়ারমেন্টের রিজনাল ডাইরেক্টর আছি, তো আমাকে এই যে কালচার যেটা একদমই হারিয়ে যাচ্ছে, আমার শোতেও আমি এটাই বলি যে যত উমেন্স আছে, যারা আছে, নিজের কালচারটাকে ফিরিয়ে আন। এই সব যত কালচারাল জিনিস আছে, এইগুলো আমরা যদি এই ছবি থেকে একটু কিছুই বের করতে পারি এখান থেকে, ধরো ডিজাইন বা ড্রেসের ডিজাইন, ড্রেসেও যদি এঁকে মানে শো করতে পারি, তাও আমরা একটা কালচারকে ডিফাইন করব। নাহলে সব তো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমি খুবই ভাগ্যবান যে এগুলো দেখতে পাচ্ছি। আর অবশ্যই এগুলোকে আমার ডিজাইনে আমরা তুলব। আমি নিশ্চয়ই চেষ্টা করব যে এগুলোকে একটু আমি এক্সপ্রেস করব। তো আমার মানে শুভেচ্ছা আছে অনেক। Thank you, thank you so much.